ভাপা পিঠা তো অনেক খেয়েছেন, আজকে আমি নূতনভাবে তৈরি করব ভাপা পিঠা। এই যে দেখো, রাইস কুকারে কিন্তু আমি এই ভাপা পিঠাটা একবারে তৈরি করে নেব। তো এই পিঠাটা কিন্তু পরিবারের সকলে খেয়েও কিন্তু শেষ করতে পারবে না, আর খুব মজাদার একটা রেসিপি। আর সাথে থাকবে দেখো তালের বড়া তৈরি করে নিচ্ছি। দেখো এই তালটা কিন্তু সংরক্ষিত তাল ফ্রিজে ছিল, সেই তাল দিয়ে এই তালের বড়াটা তৈরি করছি। দেখো কত ফুলে গোটা গোটা হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে এই অসময়ে তালের বড়া রেসিপি। তো
তো বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। তো কথা না বাড়িয়ে মূল প্রসেসে যাওয়া যাক। এই যে দেখো, প্রথমে তৈরি করব ভাপা পিঠা। ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এই কাচের বাটি দুই বাটি নেব চাউলের গুঁড়ো, শুকনো চাউলের গুঁড়ো, আর নেব হাফ বাটি ময়দা। এটাই দিয়ে আজকে আমি ভাপা পিঠা তৈরি করব। তো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই যে দেখো, লবণের সাথে এই চাউলের গুঁড়োটা আমি এই যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমি কম কম করে জল দিয়ে এই চাউলের গুঁড়োটা একটু ভিজিয়ে নেব। দেখো এইভাবে আর কি ডলে ডলে এই যে জলটা মিশিয়ে নেব। তো একবারে কিন্তু জল দেওয়া যাবে না, কম কম করে দিতে হবে। দিয়ে এভাবে জল দিয়ে মেখে নেব চালের গুঁড়োটা। এই যে দেখো, এইভাবে মুট করে করে এইভাবে আর কি জল দিয়ে ভালো করে মেখে নেব। আর এরকম হাতে করে একটু মুট করে দেখতে হবে যে দলা হচ্ছে কিনা। এই যে দেখো, আমার জল দিয়ে মাখা হয়ে গেছে। এবার দেখো ভাতের রাইস কুকারে ভাতের উপরে যে একটা ঝাঁঝরি থাকে সেই, তারপরে আমি এইভাবে একটা ভিজে কাপড় মেলে দিয়ে, ছোট কাপড় মেলে দিয়ে তারপরে এই লবণ দিয়ে মাখা যে চাউলের গুঁড়োটা এভাবে মেলে দেব। দেখো একটা পুরো মতো একটা লেয়ার তৈরি করে দেব। এই যে এইভাবে এভাবে একটা পিঠাতে পুরো পরিবারের জন্য কিন্তু হয়ে যাবে। একটা লেয়ার দেওয়া হয়ে গেছে। তো এবার দেখো আমি নারকেল কুড়িয়ে রেখেছি আগের থেকে, সেই নারকেল কোড়া এইভাবে ছড়িয়ে দিলাম। এই যে দেখো, পুরো সব জায়গায় নারকেল কোড়া এভাবে ছড়িয়ে দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এই যে দেখো, খেজুরের গুড়টা এভাবে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিলাম দেখো উপরে এবার নারকেল আর গুড় দেওয়ার পরে আর এক লেয়ার দিয়ে দেব সেই লবণ আর জল দিয়ে মাখা সেই চাউলের গুঁড়াটা। বাকিটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিয়ে দেব। এই যে দেখো ঢেকে দেব, গুড় আর নারকেলটা এভাবে ভালো করে ঢেকে দেব। এবার দেখো হাত দিয়ে চেপে চেপে দিয়ে এই যে পাশে যে কাপড়গুলো আছে এভাবে এর উপরে তুলে একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে ওদিকে আমি রাইস কুকারে জলটা গরম করতে দিয়েছি। জলটা গরম হতে যতক্ষণ সময় লাগে তার ভিতরে আমি এদিকে দেখো তাল বড়া আর ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য দেখো ফ্রিজে তাল ছিল, সে তালটা অনেক আগে বের করে রেখেছি, বরফটা গলে গেছে। তো তাল নিয়েছি এক বাটি আর নারকেল কোড়া আগের থেকে গামলার ভিতরে দেওয়া ছিল, আর তার ভিতরে দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এই যে দেখো চাউলের গুঁড়ো দিয়ে তাল দিয়ে মেখে নিচ্ছি। তো আমি এখানে চাউলের গুঁড়োটা মেপে দেওয়া হয়নি, যেহেতু যতটুকু লাগবে ততটুকু আমি দিয়ে নেব। তো এই যে দেখো এভাবে হাত দিয়ে মেখে নেব। চাউলের গুঁড়ো দিয়ে মেখে নিয়ে তারপরে দেখো কেমন ঝোল মতো রয়েছে এখনো। তো এখানে হাফ বাটি মতো ময়দা দিলাম, আর এখানে কিন্তু আমি হাফ বাটি চিনি দিয়েছি, চিনিটা স্কিপ হয়ে গেছে। তো এখানে দেখো মেখে নিচ্ছি, তবু এখনো মনে হচ্ছে একটু ঝোল আছে, তো আর একটু ময়দা আমি দিয়ে দেবো। দিয়ে এই যে দেখো ভালো করে মেখে আমি এভাবে রেখে দেব। এভাবে মেখে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। তো এদিকে দেখো রাইস কুকারের জলটা কিন্তু আমার ফুটছে। এবার এর উপরে আমার যে রেডি করা ছিল ভাপা পিঠাটা সেটা নিচে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে আমি এটা ভাপিয়ে নেব কমপক্ষে দশ মিনিট। আর এদিকে দেখো গ্যাসের উপরে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে তেলটা গরম হলে হালকা এইভাবে যে বড়াগুলো কেটে দেব। এক এক করে বড়াগুলো সব কেটে দেব। যতগুলো দেওয়া যায় সবগুলো আমি কেটে দিলাম বড়া, আর বাদ বাকিগুলো পরে আমি ভেজে নেব। সব বড়াগুলো ফিরিয়ে দেব এইভাবে। এক পিঠ শক্ত হয়ে গেলে অপর পিঠও এভাবে ফিরিয়ে দিতে হবে, দিয়ে উল্টো পাল্টা করে ভেজে নেব।
এ সময় গ্যাসের আঁচটা কিন্তু একেবারে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর এরকম করে দেখো সবগুলো ব্রাউন কালার হলে তো তুলে নেব। এই যে দেখো কত সুন্দর হয়েছে, আমি এগুলো দেখো তুলে নিচ্ছি। আর এগুলো এরকম ঝাঁঝরি হাতার পরে তুলে দিয়ে একটু আর কি ঝাঁকিয়ে নিলে কিন্তু তেলটা কিন্তু নিচে পড়ে যাবে এরকম।
এই যে দেখো বাকিগুলো কিন্তু আমি বড়া কেটে দিচ্ছি, এগুলো একইভাবে ভেজে নেব। কোনো রকমে কিন্তু হাই হিটে কিন্তু ভাজা যাবে না। হাই হিটে ভেজে নিলে কিন্তু এগুলো সব পুড়ে যাবে, উপর থেকে ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখো আমার বড়াগুলো কত সুন্দর হয়েছে আর ফুলে সব টোপর দিয়েছে। এই যে দেখো নামিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এর ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে ভাপা পিঠাটা দশ মিনিট ভাপিয়ে নিয়ে এই যে দেখো নামিয়ে নিয়েছি। তো ধোয়া বের হচ্ছে, দেখো কত সুন্দর। তো আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে। তো এটা নামিয়ে নেব। ভাপা পিঠাটা থালার পরে তুলে নিয়ে এভাবে এই যে কাপড়টা আমি তুলে নিলাম, থালার পরে রেখে দিয়েছি। তো দেখো এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখতে দেখো কত সুন্দর হয়েছে। একটা পিঠাতে পুরো পরিবারের সবার কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখো পিঠাটা কেটে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। এই গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। আর তালের বড়া তো দেখলে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।